আরে গোপালা, তুই? কি হয়েছে জিৎ, সব ঠিক আছে তো? ভালো থাক মা।
আরে গোপালা মা,
নমস্কার।
গোপালা, তুমি এখানে যে?
আসলে আপনাদের কথা ভীষণ মনে পড়ছিল আমার, সেই জন্যই আমি আপনাদের সঙ্গে দেখা করতে এলাম।
আরে খুব ভালো করেছো, আমরা এখনই খেতেই যাচ্ছিলাম, তুমি সঠিক সময় এসেছো। চলো চলো আমাদের সঙ্গে খেয়ে নাও, এসো।
হ্যাঁ আয় মা।
দাঁড়াও, তার কোনো প্রয়োজন নেই। মনে পড়ছিল তো তোমায় আমাদের, দেখে ফেলেছ, এবার চুপচাপ নিজের বাড়ি ফিরে যাও। আর একটা কথা, এখানে বারবার করে আসার কোনো প্রয়োজন নেই তোমার, এটা তোমার বাড়ি নয়।
জিৎ, এ কিভাবে তুই অতিথির সাথে কথা বলছিস?
ঠাকুমা, ও যেটা করেছে না আমাদের সঙ্গে, ওর সঙ্গে এই ব্যবহারটা একদম ঠিক করছি আমি। চলো এখান থেকে।
কিছু জিনিস না জীবনে কখনো বলে হয় না, ট্রাই করে দেখিস। যেমন ঝড় কোনোদিনও সময় বলে আসে না, কিন্তু তোর প্রতি আমার যে ঘৃণা সৃষ্টি হয়েছে সেটা সময়ের সঙ্গে সঙ্গে আরো বেড়েছে আজ থেকে, এখন থেকে। সেই জন্য তুই তৈরি থাকিস, এবার তোর জায়গা সেটাই হবে যেখানে এই ট্রাক ড্রাইভার তোকে ওর সঙ্গে করে নিয়ে যাবে। আশা করব যে তুই আর কোনোদিনও এখানে ফিরে আসবি না। মহাদেবের কাছে প্রার্থনা করব তুই যেখানেই থাক, যার সাথেই থাক, সারা জীবন খুশি থাক, আনন্দে থাক, কিন্তু ভবিষ্যতে আর কখনো আমাদের জীবনে ফিরে আসিস না, কখনো না।
আজ আমার মধ্যে কৃষ্ণের হার্ট আছে বলে সেই কর্তব্য আমি পূরণ করলাম। এই পুজোর জন্য ব্রত করলাম যাতে তুমি দীর্ঘায়ু হও জিৎ। এই পৃথিবীতে এরকম কম স্ত্রী আছেন যারা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও নিজের স্বামীর দীর্ঘায়ুর জন্য এই ব্রত পালন করতে পারছে।
আজ যদি আমার কৃষ্ণ আমার সাথে থাকতো তাহলে ও আমার জন্য এই ব্রত করত, আর আমিও ওর দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করতাম। কিন্তু কৃষ্ণা যে আজ আমার সঙ্গে নেই, সেটা শুধুমাত্র তোমার জন্য গোপালা।
কি করি, ওকে কি কৃষ্ণের ব্যাপারে বলে দেব? ওরও তো অধিকার আছে এটা জানার যে কৃষ্ণার শেষ দিনগুলো কোথায় কিভাবে কেটেছে। আমি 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 তো আসলে জিৎ, সত্যিটা হলো যে না গোপালা, এতদিন পর বাড়ির সবার মুখে একটু হাসি ফুটেছে, সেটা আমি কেড়ে নিতে পারবো না।
বাড়ির সকলের সামনে কত ভালো হবার নাটক করছো, দেখাচ্ছে এই বাড়ির সবার জন্য কত চিন্তা করে। ইচ্ছে তো করছে সবাইকে ওর আসল পরিচয়টা দিয়ে দিই, কিন্তু কি করব, বাড়ির লোকেদের আর দুঃখী আমি দেখতে চাই না।
হ্যালো, তাড়াতাড়ি সব ব্যবস্থা করে ফেল। গোপালা নিজের রাস্তা দেখতে শুরু করেছে, ওর সব রাস্তা আমাদের বন্ধ করতে হবে।
ঠাম্মা, এসব এসব কি হচ্ছে?
আমি এখন সেটাই করতে চলেছি যেটা গতবারে অসম্পূর্ণ ছিল,
কোনটা?
আমাদের বিয়ে। দেখো গোপাল, আমি এটা চাই না যে কেউ আর আমাদের মধ্যে আসুক। আমরা একে অপরকে ভালোবাসি আর আমরা বিয়ে করতে চাই, ঠিক সেই সময় যখন সেটা হওয়ার কথা। গোপালা,
আজ গোপালাকে এখানে দেখে মনে হচ্ছিল যেন আমার কৃষ্ণা এসে গেছে। যতদিন গোপালা এখানে ছিল না, আমার মনে হয়েছিল যে ও যেন আমার কৃষ্ণাই। দুজনের মধ্যে এত মিল ছিল যে একই রকম লাগতো দুজনকে।
দুর্গা, তুইও না একদম বোকা। আরে একটা বহুরূপী তো একদম হুবহু নকল করতে পারে, কিন্তু আসলে তো সে বহুরূপী।
হ্যাঁ জানি আমি, কিন্তু আমি বলতে চাইছি যে কৃষ্ণাকে আমি ছোট থেকে বড় করেছি, আমি কি করে ঠকলাম? মনে হতো যেন গোপালার মন আমার মনের সব কথা বোঝে।
ওই অচেনা মেয়ে গোপালাকে আবার দেখার পর বাড়ির লোকের এই অবস্থা, যদি সবাই জানতে পেরে যায় যে আমার দিদি কৃষ্ণা বেঁচে আছে আর ফিরে চলে এসেছে, তাহলে কি হবে? ঠাম্মি আবার আমাকে ভুলে যাবে আর কৃষ্ণার কাছে আবার ফিরে চলে যাবে। আর জিৎ আর বাকি বাড়ির লোকেরা, ওরাও তো কৃষ্ণার পেছন পেছন আমাকে একা করে দিয়ে চলে যাবে। আর আমিও না কৃষ্ণাকে খুব ভালো করে চিনি, আবার আমার প্রত্যেকটা কাজে নাক গলাবে। না না না, আমাকে এবার বড় কিছু করতে হবে। কিন্তু বুঝতে পারছি না যে আমি এখন কি করব। কৃষ্ণাকে না আমি খুব ভালো করে চিনে গেছি। হয়তো আমি ওকে আপাতত এখান থেকে অনেকটা দূরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু ও আবার খুব তাড়াতাড়ি ফিরেও চলে আসবে। কোনো না কোনো রাস্তা ফিরে আসার ও আবার ঠিক খুঁজে নেবে, কিন্তু এইবার আর আমি এটা হতে দিতে পারি না। আর সেই জন্যই না এবার এমন একটা কিছু করতে হবে যে যদি কৃষ্ণা আবার ফিরে চলেও আসে, তাহলে জিতের জীবনে বা এই বাড়ির লোকের জীবনে চাইলেও যেন নিজের জন্য আর জায়গা করে নিতে না পারে।
জিৎ,
তুমি এখানে কি করতে এসেছো গৌরী? দেখো আমার মুড ঠিক নেই এখন, আর কারুর কোনো সান্ত্বনার প্রয়োজন নেই আমার, তোমার তো একদমই নয়। তাই তুমি চলে যাও এখান থেকে।
আমি খুব ভালো করে জানি জিৎ, তুমি একদম সহ্য করতে পারো না আমাকে, মুখটাও দেখতে চাও না তুমি আমার আর। কিন্তু আমার না জিৎ, আসলে আমার না তোমার সাথে খুব দরকারি একটা কথা ছিল, তাই ভাবলাম সোজাসুজি এসে তোমার সাথে কথা বলে নি। আসলে আজ না হঠাৎ করে গোপালাকে দেখে আমার মনে একটা কথা এলো, তাই শুধু তোমার সাথে শেয়ার করতে চাইছিলাম। যবে থেকে কৃষ্ণা গেছে না, গোপালা কিন্তু খুব ভালো করে গোটা পরিবারটাকে সামলে রেখেছে, কৃষ্ণার অভাবটাকে বুঝতে দেয়নি। আর পরিবারের সবাই না গোপালার সঙ্গে খুব ভালো করে মিশে গেছে, আমি দেখেছি। আর ঠাম্মি, ঠাম্মিকে দেখে তো মনে হয় যেন ঠাম্মি মনে মনে গোপালাকে নিজের নাতনি ভেবেই নিয়েছে। সেই জন্য জিৎ, আমার মনে হয় যে এটাই ঠিক হবে যে তুমি গোপালাকে এবার বিয়ে করে নাও। এই বাড়িতে আর তোমার জীবনে যদি কৃষ্ণার অভাবটা কেউ পূর্ণ করতে পারে তাহলে সে শুধু গোপালা। আর আমার তো মনে হয় গোপালা যদি তোমার জীবনে চলে আসে তাহলে কৃষ্ণার অভাব তুমি আর বুঝতেই পারবে না। জিৎ,
তোমার সাহস কি করে হলো?
জিৎ, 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 তোমার লেগেছে?
আমার জীবনে কৃষ্ণার কমতি কেউ পূরণ করতে পারবে না, আর তুমি তুমি এটা ভাবলে কি করে যে ওই গোপালা ওই গোপালা আমার কৃষ্ণার জায়গা নিতে পারবে? আরে কৃষ্ণার পায়ের নখের যোগ্য নয় ও। আমার কৃষ্ণা সত্যের প্রতীক ছিল, আর ওই গোপালা, আরে মুখ খুললেই ওর মিথ্যের ফুলঝুরি বেরোয়। কৃষ্ণা কোনো ভুল কাজ করার আগে একশো বার ভগবানকে ভয় পেত, আর এই গোপালা কোনো ভুল কাজ করার আগে ভয় তো দূরের কথা, একটু অনুশোচনাও নেই ওর।
কৃষ্ণা নিজের আগে সব সময় অন্যের কথা ভাবত, আর এই গোপালা ও নিজের প্রাণ বাঁচানোর জন্য যে কারুর প্রাণ নিয়ে নিতে পারে। আর তুমি বলছো এই গোপালা নাকি কৃষ্ণার কমতি পূরণ করবে? আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
জিৎ, আসলে
তুমি যাও এখান থেকে গৌরী, আমার মাথা প্রচন্ড গরম হয়ে যাওয়ার আগে আর উল্টোপাল্টা কথা বলে দেওয়ার আগে যাও এখান থেকে।
এটা জেনে শান্তি পেলাম জিৎ যে তুমি গোপালাকে একদম পছন্দ করো না, কিন্তু এটা ভেবে কষ্ট হচ্ছে যে তুমি আজও কৃষ্ণাকে এত ভালোবাসো। কিন্তু এই মুহূর্তে না, কৃষ্ণাকে রাস্তা থেকে সরানোটা খুব প্রয়োজন। তার জন্য যদি তোমাকে গোপালের সাথে বিয়ে দিতে হয় তাই করতে হবে আমাকে। গোপালাকে তো আমি পরে সামলে নিতে পারবো, কিন্তু কৃষ্ণাকে আমি সামলাতে পারবো না। কিন্তু এই কাজটা আমাকে কি করে করতে হবে সেটা আমাকে ভাবতে হবে।
কি করছো তুমি এখানে? কিছু জিজ্ঞেস করছি আমি তোমাকে। এই চুড়িটা আমার কৃষ্ণার। এই চুড়ির জোড়ার একটা চুড়ি কৃষ্ণার সাথেই চলে গিয়েছিল যখন ও খাতে পড়ে গিয়েছিল, যাতে আমার পরিবারের লোক এটা মনে করে যে তুমি আসলে কৃষ্ণা।
এই চুড়ি, এই চুড়িগুলো কৃষ্ণার সম্পত্তি। আমার এগুলো জিতকে ফিরিয়ে দিতে হবে।
আমি এই সময় মাঝরাতে এগুলো ফিরিয়ে দেবো কিভাবে? দাদা শুনুন একবার।
হ্যাঁ দিদি, আসছি। হ্যাঁ বলুন।
আচ্ছা এটা এক মিনিট দাঁড়ান আপনি। দেখুন, আমি আপনাকে একটা ঠিকানা বলছি, সেখানে গিয়ে এই চুড়িটা একটু ওনাদের দিয়ে দেবেন। ওনার নাম জিৎ।
আচ্ছা দিদি।
এই ঠিকানাতেই দিয়ে দেবেন, কেমন? আজ আমি জিতের জন্য এই ব্রতটা রেখেছিলাম। আমার ভিতরে কৃষ্ণের হার্ট রয়েছে, আর এই হার্টে না আজ্জু নেই, এই হার্টে জিৎ রয়েছে। আর আমি আজ্জুকে বিয়ে করতে পারবো না। আমায় এই বিয়েটা ভেঙে দিতে হবে। যদি আমি এই বিয়েটা ভেঙে না দিই তো না আমার সাথে ঠিক হবে না আজ্জুর সাথে। আমি আগে জিতের কাছে কৃষ্ণের সত্যিটা লুকিয়ে খুব বেশি কষ্ট পাচ্ছি, আমার এত খারাপ লাগছে। আর আমি যদি আজ্জুকে নিজের মনের কথা না বলি তো ওর এই জীবনটা পুরো শেষ হয়ে যাবে। না না, এত বড় পাপ আমি করতে পারবো না। আজ্জু আমার কথা নিশ্চয়ই বুঝতে পারবে, নিশ্চয়ই বুঝবে ও আমাকে। আমি এই বিয়েটা করতে পারবো না, করতে পারবো না এই বিয়েটা।
এটা কোনো সময় হলো চুরি ফেরত দেওয়ার?
আসলে আগামীকাল গোপালা দিদির বিয়ে তো আজ্জুদার সঙ্গে, তাই ওনার কাছে সময় থাকবে না, তাই তাড়াহুড়ো করে আমাকে দিয়ে এটা পাঠালো। নয়তো গোপালা দিদি এইসব কিছু নিজে হাতেই করেন, উনি কাউকে খুব একটা বিরক্ত করেন না। আমি এখন আসি, নমস্কার।
ভালোভাবে জেনেও গেছি আর বুঝেও গেছি ওই গোপালা কি করতে পারে আর কি পারে না। আমার সাজানো সংসার ভেঙে দিয়ে ও নিজের সংসার করতে চলেছে। দেখছি আমি, দেখছি কিভাবে ও নিজের সংসার করতে পারে।
আচ্ছা।
আরে গোপালা, একদম সঠিক সময় এসেছো। বলো না তুমি কোন রঙের ড্রেস পরছো? আমিও তার সঙ্গে ম্যাচ করে শেরওয়ানি পরবো। এটা ভালো লাগছে?
আচ্ছা, আমি তোমায় বিয়ে করতে পারবো না।